নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি উপদেশের সময় নামক ঈশপের একটি নীতিমূলক গল্প। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। একটা ছেলে নদীতে স্নান করতে গিয়ে গভীর জলে পড়ে গেল। সে জানতো না নদীর ঢালে এত গভীর জল। জলে পড়ে হাবুডুবু খেতে লাগলো। সে সাঁতারও জানতো না। অগত্যা ছেলেটি পথচারীদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করতে লাগলো। হাবুডুবু খেতে খেতে চেঁচিয়ে উঠল, বাঁচাও, বাঁচাও। সে সময় নদীর ধার ধরে এক পথিক যাচ্ছিল। ছেলেটির আর্ত ডাক শুনে লোকটি দেখল একটা ছেলে গভীর জলে হাবুডুবু খাচ্ছে। লোকটি তাকে উদ্ধার করার কোনো চেষ্টা করলো না, কেবল ছেলেটির ভুল ত্রুটি ধরে উপদেশ দিতে লাগলো। বলল, তুমি দেখছি একটা গণ্ড মূর্খ, সাঁতার না জেনে ওভাবে নদীর জলে কেউ নামে? এ তো দারুণ মূর্খতা। লোকটি আরও বলল, তুমি সাঁতার শেখোনি কেন? তোমার সাঁতার শেখা উচিত ছিল। এরপর থেকে অবশ্যই সাঁতার শিখে জলে নামবে, বুঝলে? ছেলেটি চেঁচিয়ে বলল, আমি ডুবে যাচ্ছি, আমাকে এখন বাঁচান। আমি উপরে উঠে আপনার আরও উপদেশ শুনবো, এখন আমাকে উপদেশ দেওয়ার সময় নয়। নীতি কথা, এক একটা সময় এক একটা কাজের গুরুত্ব বেশি থাকে। এখানেই শেষ হলো গল্পটি। গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও অনেক নীতিমূলক গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।